বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে নুরুল হক নূরের বার্তা। এভারকেয়ার হাসপাতালে ভিড় না করে দোয়া করার আহ্বান রিজভীর। হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন, বলছেন হাসনাত আব্দুল্লাহ। অগ্নিকাণ্ডে নিহতদের স্মরণে হংকংয়ে 3 দিনের শোক। খালেদা জিয়াকে লন্ডনে নিতে চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষা। এবার সত্যিই কি জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে ইসরায়েল? ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন ও গণভোটের তফসিল। এবং ব্যাংকের ভল্ট ও লকারের পার্থক্য কি, আনলক হয় যেভাবে। বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা এবং তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ শনিবার 29শে নভেম্বর রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন এক বার্তায় এই তথ্য জানান। রাষ্ট্রপতি বলেন, গণতন্ত্র উত্তরণের এই সন্ধিক্ষণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করি। মহান আল্লাহর কাছে তার সুস্থতা এবং একই সঙ্গে দেশবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থনা করি। এছাড়া রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে তিনি গভীর উদ্বেগও প্রকাশ করেছেন। এছাড়া এছাড়া খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে তার জন্য দোয়া কামনা করা হয়। উপদেষ্টাদের অনেকে বেগম খালেদা জিয়ার খোঁজ খবর রাখছেন। খালেদা জিয়ার খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে যান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। উল্লেখ্য, গত 23শে নভেম্বর রাতে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। রাতে মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক FM Siddiqui জানিয়েছেন, খালেদা জিয়ার ফুসফুসে ইনফেকশন হয়েছে। বর্তমানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ শনিবার এক বার্তায় তিনি বলেছেন, জাতীয় রাজনৈতিক অঙ্গনে তার দীর্ঘ সংগ্রাম, ত্যাগ ও দৃঢ় অবস্থান দেশের জন্য এক উল্লেখযোগ্য অধ্যায়। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত উন্নতি এবং পূর্ণরোগ মুক্তির জন্য দেশবাসীর প্রতি দোয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বিবৃতিতে উল্লেখ করা হয়, গণতান্ত্রিক অগ্রযাত্রা ও জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে তার ভূমিকা সবসময়ই গুরুত্বপূর্ণ ছিল। তার সুস্থতা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য অপরিহার্য। এই বার্তায় বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য নিজ নিজ অবস্থানে থেকে দোয়া করার আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ শনিবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী বলেন, আমাদের নেত্রী গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করেন। রিজভী জানিয়েছেন, দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে ভিড় করছেন, যা চিকিৎসা কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করছে এবং অন্যান্য রোগীদের জন্য সমস্যার তৈরি করছে। তিনি বলেন, নেত্রীর প্রতি আপনাদের আবেগ থাকাটাই স্বাভাবিক। আপনারা তাকে দেখতে চান, তার সুস্থতার জন্য মোনাজাত করেন, এটা ভালোবাসা থেকেই আসে। কিন্তু এই ভিড়ের কারণে চিকিৎসা ব্যাহত হচ্ছে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা নিজ নিজ অবস্থানে থেকে তার জন্য দোয়া করেন। তিনি আরও জানিয়েছেন, দেশনেত্রীর পরিবারের পক্ষ থেকেও হাসপাতালে ভিড় না করার অনুরোধ জানানো হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল এবং আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন।
হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন, মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আজ শনিবার 29শে নভেম্বর দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখে এসে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, যার কারণে বেগম খালেদা জিয়ার এই পরিণতি হয়েছে, ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, মেডিকেলি অত্যাচারের মধ্যে দিয়ে উনি গিয়েছেন, সেই হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার চিকিৎসা করাতে আসতেন তখন ওই ডাক্তারকে হয়রানি করানো হতো, বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে চিকিৎসা যারা করতে আসতেন তাদেরকে। এভাবে ক্রমশ আমাদের বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হয়েছে। এনসিপির এই নেতা আরো বলেন, সবাই দোয়া করবেন উনার জন্য, আল্লাহ যেন উনাকে দ্রুত সুস্থ করে দেন। আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে উনাদের যে লড়াই, এই লড়াইয়ের যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি দেখে যেতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, দেশবাসী আজকে উনার জন্য দোয়া করছেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ, মতের মানুষ, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের মানুষ, পৃথিবীর সবাই উনার জন্য দোয়া করছেন। উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন, ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি দেখে যেতে পারেন। হংকংয়ের অগ্নিকাণ্ডে নিহতদের স্মরণে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। আজ শনিবার 29শে নভেম্বর সকালে সরকারি দফতর প্রাঙ্গণে হংকংয়ের নেতা জন লি ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের 3 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে এর সূচনা হয়। এ সময় চীন এবং হংকংয়ের পতাকা অর্ধনমিত থাকবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বরাতে এই খবর জানা গেছে। মৃতদের আত্মার শান্তি কামনা করে সরকার হংকংয়ের বিভিন্ন স্থানে স্মরণস্থল তৈরি করেছে, যেখানে মানুষ নিহতদের প্রতি সম্মান জানাতে এবং সমবেদনা বইতে স্বাক্ষর করতে পারেন। গত বুধবার আবাসিক এলাকা ওয়াংফুক কোর্টের একাধিক টাওয়ার ব্লকে এই অগ্নিকাণ্ড শুরু হয়, যা হংকংয়ের প্রায় 80 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। আগুন লাগার পর তা দ্রুত 8টি আবাসিক ব্লকের মধ্যে 7টিতে ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আনতে 2 সহস্রাধিক দমকল কর্মী প্রায় 2 দিন ধরে চেষ্টা করেন। এখন পর্যন্ত অন্তত 128 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শত শত মানুষ এখনো নিখোঁজ। 2021 সালের সরকারি জনশুমারি অনুযায়ী 1983 সালে নির্মিত ওয়াংফুক কোর্টে 1984টি অ্যাপার্টমেন্ট ছিল, যেখানে প্রায় 4600 মানুষ বাস করতেন। অগ্নিকাণ্ডের পর হংকংয়ের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, অকেজো অগ্নিসংকেত যন্ত্র এবং ওয়াংফুক কোর্টে পুনর্নির্মাণ কাজে অবহেলা এই বিপর্যয়ের অন্যতম কারণ।
তবে অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও নির্ণয় করা যায়নি। কর্তৃপক্ষ বলছে, জানালার বাইরে লাগানো পলিস্টাইরিন ও সুরক্ষা জালের কারণে আগুন দ্রুত ছড়িয়েছে। ব্লকগুলো বাঁশের স্ক্যাফোল্ডিং দিয়ে ঘেরা ছিল, যার ব্যবহার হংকংয়ে সচরাচর দেখা যায়। আগামী কয়েক সপ্তাহ তদন্ত চলবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহের কাজ শুরু করেছে। ইতিমধ্যে ওই ব্লকের সংস্কার কাজে সম্পৃক্ত মোট 11 জনকে আটক করা হয়েছে। কাজে দুর্নীতি ও অবহেলা এবং ফলশ্রুতিতে ব্যাপক প্রাণহানির কারণে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। হংকংয়ের স্বাধীন দুর্নীতি দমন কমিশন ICAC জানিয়েছে, দুর্নীতির অভিযোগে শুক্রবার গ্রেফতারকৃতদের মধ্যে একটি প্রকৌশল প্রতিষ্ঠানের পরিচালক এবং স্ক্যাফোল্ডিংয়ের সাবকন্ট্রাক্টররা আছেন। গুরুতর অসুস্থ হয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের অনুমোদনের অপেক্ষা করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসনের পরিবার ও একাধিক দলীয় সূত্রে জানা গেছে, চলতি বছরের জানুয়ারিতে লন্ডনের যে হাসপাতালে তার চিকিৎসা হয়েছিল সেখানেই আবারও নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বলেও জানা গেছে। এছাড়া বিএনপি চেয়ারপারসনের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সামান্য উন্নতি হলেই পরিবারের সদস্যরা তাকে লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক পোস্টে মিস্টার আমিন জানিয়েছেন, লন্ডনের যে হাসপাতাল ও চিকিৎসকদের অধীনে 4 মাস থেকে তিনি কিছুটা সুস্থ হয়ে উঠেছিলেন, তাদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করেছেন তারেক রহমান ও তার স্ত্রী। দেশে যে বিশেষজ্ঞ চিকিৎসকরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছেন তাদের গ্রিন সিগন্যাল বা অনুমতি পেলেই তাকে দেশের বাইরে নেওয়া হবে। এরই মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থার জন্য কাতার সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত রোববার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain জানিয়েছিলেন, ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি।
গত 24শে নভেম্বর চিলির নাগরিক সমাজের নেতারা জাতিসংঘ সনদের 6 নম্বর ধারা ব্যবহার করে ইসরায়েলকে এই সংস্থা থেকে বহিষ্কারের আহ্বান জানিয়ে প্রচারণা শুরু করেছেন। তাদের দাবির ভিত্তি হিসাবে আন্তর্জাতিক মানবিক আইনের ক্রমাগত এবং পদ্ধতিগত লঙ্ঘন এবং জাতিসংঘের প্রস্তাবের বারবার লঙ্ঘন, বিশেষ করে গাজায় চলমান গণহত্যা এবং সেখান থেকে মানবিক সংকটের বিষয় তুলে ধরেছেন। জাতিসংঘ সনদের 6 নম্বর ধারায় বলা হয়েছে, জাতিসংঘের যে সদস্য বর্তমান সনদে অন্তর্ভুক্ত নীতিমালা ক্রমাগত লঙ্ঘন করে চলেছে, তাকে নিরাপত্তা পরিষদের সুপারিশের ভিত্তিতে সাধারণ পরিষদ সেই রাষ্ট্রকে সংস্থা থেকে বহিষ্কার করতে পারে। তবে এই প্রথমবারের মতো এই ধরনের আহ্বান জানানো হলো তা নয়। এই বছরের সেপ্টেম্বরে হামাস কর্মকর্তাদের লক্ষ্য করে কাতারে ইসরায়েলি বিমান হামলার পর পাকিস্তান আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার বা স্থগিত করার দাবি জানিয়েছিল। জাতিসংঘে পাকিস্তানের রাষ্ট্রদূত সতর্ক করে দিয়েছিলেন, ইসরায়েলের পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতা এবং বিশ্বব্যাপী আইনহীনতার ঝুঁকি তৈরি করে। একইভাবে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকো আলবানিস বারবার জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার আহ্বান জানিয়েছেন। এর কারণ হিসাবে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যার কথা উল্লেখ করেছেন তিনি। জাতিসংঘের সনদ 5 এবং 6 অনুচ্ছেদের আওতায় সদস্য রাষ্ট্রগুলোকে স্থগিত বা বহিষ্কার করা যায়। ঐতিহাসিকভাবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাতিসংঘ কখনো সনদের 5 এবং 6 অনুচ্ছেদের অধীনে কোনো সদস্য রাষ্ট্রকে সংস্থা থেকে বহিষ্কার বা স্থগিত করেনি। তবে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দক্ষিণ আফ্রিকার সদস্যপদ বাতিল করার সুপারিশ অনুমোদনের পর দক্ষিণ আফ্রিকাকে জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় যোগদান থেকে বিরত রাখার প্রচেষ্টা সফল হয়েছে। অতীতে জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কারের জন্য একাধিক চেষ্টা করা হয়, তবে রাজনৈতিক চাপ অথবা ভেটো ক্ষমতা ব্যবহারের হুমকির কারণে তার সবগুলোই ব্যর্থ হয়। পরে ইসরায়েলকে বিচ্ছিন্ন করতে বিভিন্ন বিকল্প পথ খোঁজা হয়। 1975 সালের নভেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদ প্রস্তাব 3379 পাশ করে। প্রস্তাবটিতে জায়নিজমকে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে জাতীয়তাবাদী ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনকে বর্ণবাদ ও জাতিগত বৈষম্যের একটি রূপ ঘোষণা করা হয়। 34টি মুসলিম দেশ এবং সোভিয়েত ইউনিয়ন আরেকটি প্রচেষ্টা নিয়েছিল। জাতিসংঘ সাধারণ পরিষদের চিঠি পাঠিয়ে ইসরায়েলকে বহিষ্কারের অনুরোধ জানায় তারা। ইসরায়েল বারবার জাতিসংঘ সনদ লঙ্ঘন করায় তারা যুক্তি দেয় যে ইসরায়েল শান্তিপ্রিয় দেশ নয়, যা জাতিসংঘের সদস্যপদ লাভের জন্য প্রয়োজন। তবে প্রচেষ্টায় বাধা দেয় ইসরায়েলের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। ফলস্বরূপ এটি প্রয়োজনীয় 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হয়। এসব উদাহরণ বিবেচনা করলে জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কারের চেষ্টার আইনগত ভিত্তি রয়েছে, তবে বিভিন্ন ধরনের রাজনৈতিক চাপ এবং প্রাতিষ্ঠানিক বাধার সম্মুখীন হতে হয়। যে কোনো বাস্তব প্রস্তাব পাশ করার জন্য প্রয়োজন হয় ক. নিরাপত্তা পরিষদের অনুমোদন, খ. 5টি স্থায়ী সদস্যদের কারো ভেটো না দেওয়া। বর্তমান ভূরাজনৈতিক অবস্থান, বিশেষ করে 5 স্থায়ী সদস্যের কিছু দেশ ইসরায়েলের প্রতি সমর্থনের কারণে এই ধরনের প্রস্তাব পাশ হওয়ার সম্ভাবনা কম।
তবুও আইনি ব্যবস্থার উপস্থিতি এবং গাজায় গণহত্যার কারণে ইসরায়েলের প্রতি ক্রমবর্ধমান বিশ্বব্যাপী ক্ষোভের কারণে এই দাবির প্রতীকী এবং রাজনৈতিক গুরুত্ব অনেক। তাৎক্ষণিক বহিষ্কার অবাস্তব হলেও এই দাবিকে এগিয়ে নেওয়া আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে বিচ্ছিন্ন করার, তার সুনামহানিতে চাপ সৃষ্টি এবং ধাপে ধাপে বৈধতা প্রশ্নবিদ্ধ করার কৌশলের অংশ হতে পারে। কারণ অনুচ্ছেদ ৫ এবং ৬-এর অধীনে জাতিসংঘ থেকে কোনো সদস্য রাষ্ট্রের সদস্যপদ স্থগিত বা বহিষ্কার করা কঠিন, কারণ এটিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মধ্য দিয়ে যেতে হবে এবং সম্ভবত মার্কিন ভেটো ক্ষমতার মুখোমুখি হতে হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের কাঠামোর মধ্যে কাজ করলে সাফল্যের সম্ভাবনা বেশি, বিশেষ করে সাম্প্রতিক ফিলিস্তিনিদের প্রতি ব্যাপক সমর্থন এবং ফিলিস্তিনের পক্ষে অনেক রাষ্ট্রের অবস্থানের লক্ষণীয় পরিবর্তনের কারণে। ২০২৪ সালের মে মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে ফিলিস্তিনিদের জাতিসংঘে প্রবেশ এবং সংস্থায় পূর্ণ সদস্যপদ লাভের অধিকারকে সমর্থন করে একটি প্রস্তাব গৃহীত হয়। একইভাবে ২০২৪ সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে একটি প্রস্তাব গৃহীত হয়, যেখানে ইসরায়েলকে অবিলম্বে তার উপস্থিতির অবসান ঘটানোর আহ্বান জানানো হয়। দক্ষিণ আফ্রিকার মতো ইসরায়েলের প্রতিনিধি দলের পরিচয়পত্র বাতিলের সুপারিশ করে সাধারণ পরিষদের ক্রেডেনশিয়াল কমিটিতে চিঠি পাঠিয়ে তা ২/৩ ভোটের মাধ্যমে বাতিল করা যেতে পারে। জাতিসংঘে ফিলিস্তিনিদের অধিকারের জন্য বিশ্বব্যাপী সমর্থন বৃদ্ধির কারণে এই প্রক্রিয়ার সফল হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটি বিকল্প হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের শান্তির জন্য ঐক্যবদ্ধ প্রস্তাবের প্রতি আপিল করা। এই ব্যবস্থার অধীনে সাধারণ পরিষদ বিশেষ জরুরি অধিবেশন আহ্বান করতে পারে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যখন পদক্ষেপ নিতে ব্যর্থ হয় তখন শান্তির জন্য হুমকিস্বরূপ রাষ্ট্রগুলোর বিরুদ্ধে অর্থনৈতিক, রাজনৈতিক, এমনকি সশস্ত্র পদক্ষেপ সহ সম্মিলিত ব্যবস্থা গ্রহণের সুপারিশ করতে পারে। ঐতিহাসিকভাবে ফিলিস্তিন নিজেকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে বারবার যুদ্ধাপরাধ, গণহত্যা এবং জাতিসংঘ সনদের লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে, যা আন্তর্জাতিক শান্তির জন্য গুরুতর হুমকি। যেহেতু ইসরায়েলের উপর কোনো উল্লেখযোগ্য আন্তর্জাতিক চাপ নেই এবং তারা সম্মিলিত নিষেধাজ্ঞার সম্মুখীন হচ্ছে না, তাই জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় অর্থাৎ রাষ্ট্র এবং এনজিওগুলোর সকল সম্ভাব্য উপায়ে সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে হবে। জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কার করার আহ্বান বা এর সদস্যপদ স্থগিত করার আহ্বান কেবল একটি কথার কথা নয়, এটি জাতিসংঘ সনদের ৫ এবং ৬ অনুচ্ছেদের স্পষ্ট ভাষার উপর নির্ভর করে। তবুও রাজনৈতিক চাপ, প্রাতিষ্ঠানিক বাস্তবতা, বিশেষ করে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতা এই বিষয়ে যে কোনো প্রচেষ্টাকে থামাতে পারে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আসন্ন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM Nasir Uddin. আজ শনিবার মক ভোটিং পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার। এর আগে আজ সকাল ৮টা থেকে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয়ে ভোটের মহড়া হিসাবে মক ভোটিং শুরু হয়। বেলা ১২টা পর্যন্ত এই ভোট কার্যক্রম চলে। নারী পুরুষ মিলে মোট ৫১০ জন ভোটার এতে অংশ নিয়েছেন। এই মক ভোটিং পরিদর্শন করতে সকাল ১০টা ১৫ মিনিটে সেখানে পৌঁছান সিইসি এবং উপস্থিত থেকে তা পর্যবেক্ষণ করেন। পরে সাংবাদিকদের সিইসি নাসির উদ্দিন বলেন, তফসিল আমরা আশা করছি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে হবে। তারিখগুলো তখনই জানতে পারবেন। তফসিল ঘোষণার সময় সব জানানো হবে। Hopefully it will be in the second week of December. CEC বলেন, কোনো অসুবিধা নেই, আমরা যে প্রতিশ্রুতি জাতিকে দিয়েছি তা যথাসময়ে পূরণ করব। আমরা চাই নির্বাচন সুষ্ঠু, সম্পূর্ণ উন্মুক্ত এবং স্বচ্ছভাবে হোক। আজকের মক ভোটিং যেমন হয়েছে ঠিক সেরকম একটি নির্বাচন উপহার দিতে চাই। তিনি আরো বলেন, সাংবাদিকরা কেন্দ্রের ভেতরে থাকতে চাওয়ার কথা বলেন, কিন্তু আপনারাই দেখালেন একটি কক্ষে agent, polling officer, presiding officer, voter সবাই থাকেন। এরপর আবার দেশি বিদেশি পর্যবেক্ষকরাও আসবেন। সেখানে যদি সাংবাদিকরাও ভিড় করেন, ধাক্কাধাক্কি হয়, তাহলে কেন্দ্রে বিশৃঙ্খলা তৈরি হবে। এই পরিস্থিতি এড়াতে আমরা বলেছি নিজেদের বিবেচনা প্রয়োগ করে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সেরে বেরিয়ে যেতে হবে। এটি আপনাদের কাজ বাধাগ্রস্ত করার জন্য নয়, বরং কেন্দ্র পরিচালনার স্বার্থে। আজই এর মূল্যায়ন করা হবে। গণভোট প্রসঙ্গে সিইসি বলেন, গণভোট নিয়ে প্রচারণা এখনো পুরোপুরি শুরু হয়নি। সরকার ও নির্বাচন কমিশন যৌথভাবে ব্যাপক প্রচারণা চালাবে, তখনই বোঝা যাবে মানুষ কতটা জানল। গত মঙ্গলবার অধ্যাদেশ হয়েছে, আইন পাশ হয়েছে। এই আইনই আমাদের গণভোট পরিচালনার ক্ষমতা দিয়েছে। আইন দ্বারা অনুমোদন পাওয়ার পরেই আমরা গুরুত্বের সঙ্গে কাজে নেমেছি। তিনি বলেন, তথ্য মন্ত্রণালয় ও সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রচারণার দায়িত্ব দেওয়া হয়েছে। আমরাও থাকব, সবাই মিলে ব্যাপক প্রচারণা হবে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারাও এই দেশের নাগরিক, আপনাদেরও দায়িত্ব আছে গণভোটের বিষয়গুলো প্রচার করার। মিডিয়া সদস্য হিসেবে আপনাদেরও ভূমিকা রাখতে হবে এই রেফারেন্ডাম এবং এর ইস্যুগুলো জনগণকে জানাতে। তিনি আরও বলেন, রেফারেন্ডামে কি বিষয় আছে আপনারাও সেটি প্রচার করবেন। আমাদের পক্ষ থেকেও খুব শিগগিরই বিস্তৃত প্রচারণা শুরু হবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে থাকা অগ্রণী ব্যাংকের দুটি লকার থেকে সম্প্রতি ৮৩২ ভরি স্বর্ণ পাওয়ার খবর জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
এই ঘটনার পর ব্যাংকিং ব্যবস্থায় ভল্ট এবং লকার ব্যবহার ঘিরে আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। লকার এবং ভল্টের মধ্যে পার্থক্য কি? গ্রাহকের অনুপস্থিতিতে তার লকার অন্য কেউ আনলক করতে বা খুলতে পারে কিনা, এই বিষয়গুলো নিয়েও চলছে আলোচনা। ব্যাংকিং খাত সংশ্লিষ্টরা বলছেন, ভল্ট এবং লকারের মূল পার্থক্য এর ব্যবহারকারীর জন্য। ভল্ট ব্যবহার করে ব্যাংকগুলো আর লকার ব্যবহার করে এর গ্রাহকরা। লকার ব্যবহার করার নিয়মকানুন ব্যাংক কোম্পানি আইন 1991 এবং বাংলাদেশ ব্যাংকের জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারণ হয়ে থাকে। এছাড়া সরকারি বা বেসরকারি সংশ্লিষ্ট ব্যাংকও মৌলিক নিয়মগুলো একই রেখে নিরাপত্তার খাতিরে তাদের মতো করে কিছু নিজস্ব নিয়মও যুক্ত করে। বিভিন্ন ব্যাংকের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, লকার আনলক বা খোলার ক্ষেত্রে গ্রাহক বা তার দ্বারা নির্ধারিত প্রতিনিধির উপস্থিতি বাধ্যতামূলক। তবে আদালতের নির্দেশে অনেক সময় ব্যাংকের লকার জব্দ বা খোলার উদাহরণ রয়েছে। সম্প্রতি আদালতের নির্দেশনা অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কয়েকজনের নামে দুটি ব্যাংকে থাকা লকার খোলা হয়। এর আগেও আদালতের নির্দেশে সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর লকার খোলা হয়েছিল। যদিও শেখ হাসিনা এবং তার পরিবারের কয়েকজনের নামে থাকা লকার তাদের অনুপস্থিতিতে খোলা হয় এবং সেখান থেকে স্বর্ণ উদ্ধারের ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে করছে আওয়ামী সংশ্লিষ্টরা। তাদের প্রশ্ন, জব্দ হওয়া লকারগুলো এতদিন পর হঠাৎ কেন খোলা হলো? দুদকের মহাপরিচালক অবশ্য বলছেন, তদন্তের প্রক্রিয়া অনুসরণ করতে গিয়ে কিছুটা সময় লেগেছে, তবে আদালতের নির্দেশ অনুযায়ী নিয়ম মেনেই লকারগুলো খোলা হয়েছে বলে দাবি তার। ভল্ট হলো ব্যাংকের একটি সুরক্ষিত ও কেন্দ্রীয় স্থান, যেখানে নগদ টাকা, মূল্যবান সম্পদ এবং গুরুত্বপূর্ণ নথি রাখা হয়। অন্যদিকে লকার হলো ভল্টের ভেতরে থাকা একটি ছোট্ট ব্যক্তিগত নিরাপত্তা বক্স, যা গ্রাহকরা ভাড়া নেন তাদের ব্যক্তিগত মূল্যবান জিনিসপত্র যেমন স্বর্ণ, দলিলপত্র ইত্যাদি রাখার জন্য। ব্যাংকের সবচেয়ে সুরক্ষিত এলাকা হিসেবে পরিচিত ভল্ট, আর ভল্টের ভেতরে আলাদা রুমে থাকে লকার ব্যবস্থা। বাংলাদেশ ব্যাংক সহ সরকারি বেসরকারি ব্যাংকের একাধিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, সাধারণত মূল্যবান সামগ্রী নিরাপদ রাখতে ব্যাংকের সেফ ডিপোজিট লকার ব্যবহার করেন অনেকে। প্রতিটি ব্যাংকেই এই সুবিধা থাকে, তবে সব শাখায় নয়। অন্যদিকে ভল্ট ব্যবহার করে সংশ্লিষ্ট ব্যাংকগুলো। এক্ষেত্রে সহজ ভাষায় বলতে গেলে বাংলাদেশ ব্যাংকের ভল্ট হলো সরকারের মূল কোষাগার, আর অন্যান্য ব্যাংকের ভল্ট সংশ্লিষ্ট ব্যাংকের কোষাগার, যেখানে অর্থ বা সম্পদ রাখার পরিমাণ নির্দিষ্ট। ভল্টের সীমা অতিক্রম করলে নিয়ম অনুযায়ী বাড়তি অর্থ বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের চেস্ট শাখায়, সোনালী ব্যাংকের যে শাখা বাংলাদেশ ব্যাংকের পরিবর্তে কাজ করে সেখানে রাখতে হয়। অগ্রণী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল বাশার বলছেন, লকার খোলার ক্ষেত্রে দুটি চাবির প্রয়োজন হয়, যার মাস্টার কি থাকে ব্যাংকের কাছে এবং অন্যটি থাকে গ্রাহকের কাছে।
দুটি চাবি একসাথে ব্যবহার করেই কেবল লকারটি খোলা বা বন্ধ করা যায়। অত্যন্ত গোপনীয় হওয়ায় লকার ব্যবহারের সময় সেখানে গ্রাহক ছাড়া অন্য কেউ থাকার সুযোগ পান না। একক বা যৌথভাবে লকার ভাড়া নেওয়া যায় এবং গ্রাহক নিজের পছন্দ অনুযায়ী ব্যক্তিকে নমিনি করতে পারেন। মিস্টার বাশার বলছেন, যেখানে লকার থাকবে সেখানে সিসি ক্যামেরাও থাকার সুযোগ নেই। প্রতিবার প্রবেশ বা বের হওয়ার সময় তার হিস্ট্রি নির্দিষ্ট লক বুকে নথিভুক্ত থাকে। সাধারণ গ্রাহকরা নির্দিষ্ট অর্থ পরিশোধ করে বাণিজ্যিক ব্যাংকের লকার ব্যবহার করতে পারেন। লকার নেওয়ার সময় নির্দিষ্ট একটি ফর্ম পূরণ করে চুক্তিপত্রে স্বাক্ষর করতে হয়। এক্ষেত্রে লকার থেকে কোনো সম্পদ গায়েব হলে গ্রাহক ক্ষতিপূরণ কিভাবে পাবে সেটিরও নিয়ম নির্ধারণ করা রয়েছে। বাংলাদেশ ব্যাংকেও লকার সিস্টেম রয়েছে, তবে সেটি ব্যবহারের সুযোগ পান ওই ব্যাংকের কর্মকর্তারা। যদিও নানা অনিয়মের অভিযোগ উঠায় এই সুযোগ বর্তমানে বন্ধ রয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের একাধিক কর্মকর্তা। সাধারণত লকার খোলার ক্ষেত্রে গ্রাহক বা তার মনোনীত প্রতিনিধির উপস্থিতি বাধ্যতামূলক, কারণ গ্রাহকের কাছে থাকা চাবি ছাড়া লকারটি খোলা সম্ভব নয়। এছাড়া একান্ত ব্যক্তিগত হওয়ায় লকারে থাকা সম্পদের নিরাপত্তা এবং এর জবাবদিহি নিশ্চিতের বিষয়টিও রয়েছে। এই যেমন সম্প্রতি শেখ হাসিনার সঙ্গে তার বোন শেখ রেহানা, মেয়ে সায়মা ওয়াজেদ সহ পরিবারের সদস্যদের নামে থাকা অগ্রণী ব্যাংক ও পূবালী ব্যাংকের লকারগুলো থেকে ৮৩২ ভরি স্বর্ণ পেয়েছে দুদক। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন তুলেছেন, গ্রাহকের অনুপস্থিতিতে লকারের ভেতরে থাকা সম্পদের সঠিক হিসাব দেওয়া হচ্ছে কিনা। এছাড়া জব্দ হওয়া সম্পদের পরিমাণ ফলাও করে প্রচার করার পেছনে রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে কিনা এমন প্রশ্ন করছেন কেউ কেউ। এ বিষয়ে অগ্রণী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল বাশার বিবিসি বাংলাকে জানিয়েছেন, শেখ হাসিনা এবং তার পরিবারের কয়েকজনের নামে থাকা লকারগুলো খোলার ক্ষেত্রে আদালতের নির্দেশনা মানা হয়েছে। এক্ষেত্রে নির্দেশনা অনুযায়ী কাজ করেছেন তারা। এটা একটা অন্য পরিস্থিতি, সরকার চাচ্ছে আদালতের বিষয়, এখানে তো ব্যাংকের কিছু করণীয় নেই বলেন তিনি। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করেই লকারগুলো খোলা হয়েছে বলে মনে করে এই মামলা তদন্তকারী সংস্থা দুদক। তারা বলছে, আইনগতভাবে এক্ষেত্রে কোনো অস্বচ্ছতা নেই, তা না হলে দুদক একাই এটা করতে পারত। দুদক মহাপরিচালক আক্তার হোসেন বলছেন, আদালতের নির্দেশ অনুযায়ী লকারগুলো খুলেছেন তারা। এ সময় একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অনুসন্ধান তদারক কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের মনোনীত একজন স্বর্ণ বিশেষজ্ঞ, এনবিআর এর কর গোয়েন্দা এবং সিআইসি মনোনীত দুজন কর্মকর্তা ও সংশ্লিষ্ট শাখার ব্যাংক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্যাংক অ্যাকাউন্ট জব্দের প্রায় ১.৫ বছর পর লকারগুলো খোলা হলো কেন, এমন প্রশ্নের জবাবে দুদক মহাপরিচালক বলেন, আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তা আদালতে আবেদন করেছেন, তার প্রেক্ষিতে বিজ্ঞ আদালত আদেশ দিয়েছেন। সবকিছু একটা প্রসিডিউরের মধ্য দিয়ে যাওয়ার কারণে একটু সময় লেগেছে।
অতীতে এমন ঘটনার উদাহরণ রয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর বাংলাদেশ ব্যাংকের লকার থেকে স্বর্ণ, নগদ, ডলার, ইউরোর মতো সামগ্রী উদ্ধার করে তা জব্দ করা হয়েছিল। সেবারও লকারটি খোলার আগে আদালতের আদেশ আনতে হয়েছিল দুদক কর্মকর্তাদের। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মুর্শেদ বলছেন, আদালতের নির্দেশনা থাকলে ব্যাংকের লকার খোলার বিষয়টি নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ থাকে না। তবে তদন্তাধীন একটি বিষয়ে গণমাধ্যমে ফলাও করে প্রচার করার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন মিস্টার মোর্শেদ। দেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক উদ্দেশ্যেও এমন প্রচারণা হয়ে থাকতে পারে। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এখনো চলমান, তার ব্যাংক অ্যাকাউন্ট এবং হিসাবও জব্দ। তাহলে হঠাৎ কেন লকারগুলো ভাঙার প্রয়োজন হলো? এখানে রাজনীতি আছে বলেই মনে করছেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। খালেদা জিয়ার আরোগ্য কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে নুরুল হক নূরের বার্তা। এভারকেয়ার হাসপাতালে ভিড় না করে দোয়া করার আহ্বান অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর। হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন, মন্তব্য হাসনাত আব্দুল্লাহর। অগ্নিকাণ্ডে নিহতের স্মরণে হংকংয়ে 3 দিনের শোক। খালেদা জিয়াকে লন্ডনে নিতে চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষা। এবার সত্যিই কি জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে ইসরায়েল? ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন ও গণভোটের তফসিল। এবং ব্যাংকের ভল্ট ও লকারের পার্থক্য কি, আনলক হয় যেভাবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 7:30টায়, দুঃখিত, আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।